জানি এটা মানার যোগ্য হবে না, কথাটা মানার যোগ্য হবে না মনে হচ্ছে, তাই আমার সবাই হয়তো মানতে পারবেন না, তবে মানলে আপনার লাভ। এখন ঘরে ঘরে এই লোন সিস্টেম চালু করেছেন, আমরা তো এটুকু ভেবে পাই না যে হালাল ইনকাম করে হারাম জায়গায় মারছেন কেন, আমি তো একটু বুঝতে পারছি না। ইনকাম করছেন হালাল আর মারছেন হারাম জায়গায়, টুকটুকি চালাচ্ছেন কষ্ট করে, মাঠে আবাদ করছেন কষ্ট করে, এত কষ্ট করে ইনকাম করা টাকাগুলো হারাম জায়গায় দিচ্ছেন কেন? আপনার তো আর ইনকাম হালাল, আপনি তো মাঠে কাজ করেন, আপনি তো মুদিখানার দোকান চালান, আপনার তো ধানের জমি আছে, আপনার তো বাজারে হাটে দোকান চালান আপনি, তো খামোখাই টাকাগুলোকে মাসের সপ্তাহে ওটাকে ওই টাকাটাকে লোনের মাধ্যম দিয়ে ওটাকে বদলে দিয়ে হারাম করছেন কেন টাকাটা? হালাল টাকা আল্লাহ দিয়েছে আপনাকে, হালাল টাকা আল্লাহ বরকত দিয়েছে। প্রতি মাসে সপ্তাহে যে একুশশো টাকা দিচ্ছেন আপনি, বাইশশো টাকা দিচ্ছেন, চেষ্টা করুন একটা বাইতুল ফান্ড তৈরি করুন, বাইতুল ফান্ড একটা ভাঁড় তৈরি করুন, একটা একটা বাক্স তৈরি করুন, সেখানে টাকা জমা করুন, বা আমানতদার ব্যক্তির কাছে টাকা দেন, যারা টাকা মারবে না এরকম আমানতদার ব্যক্তির কাছে একশো টাকা করে জমা করেন, আলহামদুলিল্লাহ টাকা জমবে। লোনের টাকা একসাথে পঞ্চাশ হাজার টাকা তুলে নেওয়ার পরে ওই একশো টাকা করে হালাল ইনকামের টাকা দেওয়া কি দরকার আমার হারাম জায়গায়? ইনকাম তো আমার হালাল। যে লোকগুলো হারাম ইনকাম করে ওদের আর লোন লাগে না, জানেন তো? যারা এই দেশে যারা হারাম ইনকাম করে খায় ওদের লোনের দরকার পড়ে না, এমনিতেই বড় লোক ওরা। কারণ হারাম দিয়ে খেলে আর মিথ্যা কথা বলে খেলে অসুবিধা হয় না, এমনি বড় লোক হওয়া যায়। তা আপনি গরিব মানুষ কষ্ট করে ইনকাম করছেন, হালাল পয়সার ইনকাম, আপনার ইনকামের কারণে আপনি জান্নাতে চলে যাবেন। আল্লাহ নবী বলছে মান পাকার রাজুলু, নবী আল্লাহ নবী বলছেন যারা নিজের আত্মীয় স্বজনের জন্য সংসারের জন্য দশ টাকাও খরচ করবে আর নিয়াত যদি করে আল্লাহ তুমি আমার উপরে দায়িত্ব দিয়েছো, স্ত্রী সন্তানের দায়িত্ব দিয়েছো, পালন করছি আল্লাহ গো, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দশ টাকা যদি সন্তানের জন্য খরচ করেন, স্ত্রীকে যদি একটা চকলেট কিনে দেন, বাড়ির বাজার থেকে যদি একটা সামান্য কিছু কিনে নিয়ে এসে ছেলের হাতে তুলে দেন, মেয়ের হাতে তুলে দেন, একদিন বিরিয়ানি খায় যদি স্ত্রীকে দিয়ে দেন, মাকে দিয়ে দেন, বাপের হাতে যদি একটা বিরিয়ানির প্যাকেট তুলে দিয়ে বলেন আব্বা খাও, মায়ের হাতে তুলে দেওয়ার পরে বলছেন মা তুমি খাও, দুইজন ভাগ করে খাও, এরকম করে টাকা খরচা করে আর নিয়াত করেছেন আল্লাহ তুমি আমার ওপরে জিম্মাদারি দিয়েছো, আমার বাপের জিম্মাদারি, আমার মায়ের জিম্মাদারি, আল্লাহ তুমি আমার সন্তানদের জিম্মাদারি দিয়েছো, আল্লাহ জিম্মাদারি পূরণ করছি। এই নিয়াত যদি কারো থাকে, হ্যাঁ তোদের জ্বালাতে জান খারাপ হয়ে গেল, তোদের সংসার চালাতে যে আমার জীবনটা চলে গেল, এরকম করে যদি কথা বলেন না, তাহলে ফালতু একটা লস খাবেন আপনি, বড় লস খাবেন। কি জানেন, কষ্ট করে সংসার চালাতেও চালাতে হচ্ছে, টাকা দিতেও দিতে হচ্ছে, কিন্তু একটা জিনিস পাবেন না, সেটা কি বলেন তো? নেকি পাবেন না। আর যদি একবার নিয়াত করেন আল্লাহ তুমি আমাকে দায়িত্ব দিয়েছো না, আমার বাপের উপর আমার দায়িত্ব আছে, আমার মায়ের উপর আমার দায়িত্ব আছে, আমার স্ত্রী সন্তানের উপর আমার দায়িত্ব আছে, এই দায়িত্ব আমি পূরণ করছি আল্লাহ, এই দায়িত্ব পূরণ করছি বলে যদি আপনি একশো টাকা খরচ করেন, তো আল্লাহর রাস্তায় মাদ্রাসা মসজিদে একশো টাকা দান করলে যেমন নেকি হয়, ওই স্ত্রী সন্তানের জন্য শুধু খরচ করলে নেকি হয়। বলেন সুবহানাল্লাহ।
কি গো, লস খাবো তাহলে? লস খাওয়ার কোনো প্রশ্নই আসে না। প্রতিদিন নেকি নেকি হবে, প্রতিদিন নেকি। যেমন আমরা মৌলভী সাহেবরা সত্যি বলছি, নিয়াত করে নিয়েছি, যা ইনকাম করছি যা খরচ করছে সবই নেকিতে জমা হয়ে যাচ্ছে। আর আপনি ফালতু মাসের শেষে বলছেন তোদের জ্বালায় চলতে পারছি না, তোদের জ্বালাতে সহ্য করতে পারলাম না, অমুক তমুক বিভিন্ন ধরনের কুফরি কালাম ব্যবহার করে আপনি নেকিটাকে বরবাদ করছেন। অথচ কষ্ট করে সংসার, সেই সংসার চালাতেই হচ্ছে আপনাকে, সেই সংসার কষ্ট করে চালাচ্ছেন অথচ আপনি বরবাদ হয়ে যাচ্ছেন। না, এই কাজগুলো করবেন না, এই কাজগুলো শিখুন, নেকি কামানোর চেষ্টা করুন। নেকি আমাদের জীবনের শেষ কথা। আর একটা দামি হাদিস বলছি আপনাদেরকে। হ্যাঁ, আমরা অনেকেই অনেকে এটাকে খারাপ মনে করি যে ভাই ভাই আলাদা হয়ে যাওয়ার ব্যাপারটা, মানে ভাই ভাই আলাদা সংসার করে খাচ্ছে। বলছে মা বাপের সঙ্গে আলাদা হওয়া নাই, বিধান নাই, মা বাপের সঙ্গে আলাদা হওয়ার কোনো প্রশ্নই হবে না। ভাবে আমার ছোট ভাইয়েরও আমার বাপ মা, আমারও বাপ মা, সবারই বাপ মা, আমার তিন ভাই আমরা আছি, দুই বোন আছি, সবারই মা বাপ একটাই। মা বাপের সাথে আলাদার কোনো প্রশ্ন হবে না। মা বাপের উপর এখতিয়ার থাকবে, ওদের ইচ্ছা থাকবে, তোমার যার বাড়িতে যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা তোমরা খাবা, পড়বা, ঘুরবা, সব করতে পারো, কিছু যায় আসে না। কিন্তু ছোট ভাইটাকে আলাদা করে দেন, মেজো ভাইটাকে আলাদা করে দেন, সংসারে উন্নতি হবে, লাভ হবে, সে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। বড় ভাই ইনকাম করছে আর গোটা ফ্যামিলিতে সবাই খাচ্ছে, আনন্দ করছে, ফুর্তি করছে, এরকম চলছে ধরে নেন। এটাই সংসারে চলে যদি কোনো জায়গায় হয়। বড় ভাই বিরাট ইনকাম কষ্ট করে করছে, করার পরে সংসার পরিচালনা করছে, ছোট ভাই মেজো ভাই তার মানে দায়িত্বই নিচ্ছে না। বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছাড় দেন, বিয়ের পরে বলছে এক আলেমরা বলছে এক মাস পর্যন্ত ওকে খাওয়ান বসে, নতুন স্ত্রী নিয়ে এসছে এক মাস পর্যন্ত বসে খাওয়া, তার শ্বশুর বাড়ি যাওয়া, খরচ খরচা যা পারবেন দেন। এক মাস পরে দেড় মাস পরে পারলে আলাদা করে দেন। বাপ মা আলাদা না, ভাই আলাদা হবে, ছোট ভাই মেজো ভাই বড় ভাই আলাদা হবে, এতে সংসারের উন্নতি হবে, লাভ হবে। ছোট ভাইটা কাজ করে না, কর্মঠ হবে, কাজ শিখবে, নিজেকে গড়ে তুলবে। আর আপনি যদি অসুবিধা নাই, এখন আমার খাচ্ছিস খা পাঁচ বছর আরাম করে, পাঁচ বছর পরে যখন আপনি বলবেন আমার আর কিছু নাই, তখন ওই বড় ভাই ওই ছোট ভাইটা আপনার বরবাদ হয়ে যাবে, লেখা কিছু শিখতে পারবে না, ভবিষ্যৎ গড়তে পারবে না। এই জন্য উচিত হলো যে আমাদের যখন আমাদের বিয়ে শাদী হয়ে যাবে সব ভাইয়ের, আমরা চেষ্টা করবো এটা আলাদা করে দাও। এই আলাদা কাজটা খারাপ কাজ না, অনেকে মনে করে এটা গুনার কাজ না, এটা গুনারও কাজ না, এটা জায়েজ কাজ, উত্তম কাজ। তবে একসঙ্গে যদি খুব ভালো পরিচালনা করা যায় সেটাও ভালো কাজ, কোনো অসুবিধা নাই। তবে খুব ভালো পরিচালনা হবে বলে আমার মনে হয় না। কোনো ফ্যামিলিতে দুই চারটা ভাই আছে অথচ খুব ভালো পরিচালনা হবে, এটা হতে পারে না। এগুলো এক একটা হাদিস, এগুলো এক একটা সংসার চালানোর এক একটা পারিবারিক জীবনের এক একটা নিয়ম। অতএব আমরা সবাই নেকির জন্য আমাদেরকে কাজ করতে হবে, যাই করবো তা যেন আল্লাহ তাআলা নেকিতে বদলে দেয়, এই চেষ্টা আমাদেরকে চালাতে হবে, এই চেষ্টা আমাদেরকে চালাতেই হবে। আমরা জীবনে যা করব তা যেন আমাদের নেকিতে বদল হয়ে যায়। আর আমরা সবাই মিলে একটু চেষ্টা করি আলহামদুলিল্লাহ যে এই কাজগুলো মৃত বাড়িতে, মৃত বাড়িতে আমাদের কি বলবো জানেন, ইসলাম ধর্মের দাওয়াত কবুল করা কি বলেন তো? দাওয়াত কবুল করা কি? ওয়াজ শেষ করবো। দাওয়াত কবুল করা, এই যে কেউ আপনারা দাওয়াত দিয়েছে, কবুল করা কি? সুন্নাত, সুন্নাত। হ্যাঁ, মুসলমানের এক পাঁচটা হক আছে, পাঁচটা হকের মধ্যে একটা হক হচ্ছে এক মুসলমান আর এক মুসলমানের দাওয়াত করলে যাওয়া।
কিন্তু দাওয়াতের একটা সিস্টেম দেখেছেন আপনাদের গ্রামে আছে কিনা জানি না, বিয়ের জন্য দশ দিন আগে দাওয়াত দিয়েছে, দুদিন আগে আবার আরেকবার দাওয়াত দিতে হবে, বিয়ের দিন সকালবেলা আবার ডাকতে যেতে হবে। আছে না নাই? আপনাদের দিকে চলে তো নাকি? সকালবেলা ডাকতে যেতে হয় নাকি এখনো? আগে ছিল না? আমাদের দেশে এখনো চলে, খুব চলে। মানে না ডাকতে গেলে যাবেই না, বড় ভাই হলেও যাবে না। না, কিসের বড় বাবু তুমি? দাওয়াত দিয়েছে একবার, দাওয়াতটা আজকে বিয়ে হয়েছে, ছোট ভাই ভুলে গেছিল অথবা টাইম পাইনি, ব্যস্ততা ছিল, দাওয়াতটা দেওয়া হয়নি। বড় ভাইকে সকালবেলা এসে বলছে আজকে আমার বা কালকে সকালবেলা আমার কাজ আছে ভাই, দেখো রাতে এলাম, তুমি কাজে আমার কাজে অংশগ্রহণ করবা। বড় ভাই বলছে আমি তোর ভাই, সবাইকে বলে বেড়ালি আর আমাকে বলার টাইম পাসনি, এ বলে আপনি যাবেন না। না, এটা ইসলামের বিধান না। আমার নবীজি বলেছেন সবসময় দাওয়াত কবুল করাটা ভালো, দাওয়াত কাজ ইচ্ছা আছে আপনার, যেতেও পারেন না যেতে ইচ্ছা, কিন্তু আপনি রাগ করে যাবেন না, এটা হবে না, এটা এক করতে পারবেন না। নাম্বার দুই, আমাদের বিয়ে খাওয়া বিশাল কঠিন হয়ে গেছে। এখন বিয়ের দাওয়াত পড়লে কষ্ট হয় আমাদের, না হয় না? বিয়ের দাওয়াত পড়লে তো খুশি হয় না আমরা মোটামুটি, আমরা মনে হয় যে বিয়ে হলে এখন আর খুশি হচ্ছে না কেউ, ওই মনে হচ্ছে দেখে তাই খুশি তাই, কিন্তু আদম বিয়ে হলে খুশি না, কারণ বিয়ে হলে এই নিয়ে যেতে হবে, এই নিয়ে যেতে হবে। বিয়ে একটা বিয়েতে আমি কিছু না নিয়ে যাবো এই পরিস্থিতি নাই, অথচ এটা এখতিয়ার ছিল নবীজি জামানায় সাহাবা ইকরামদের বিয়েতে বাধ্যবাধকতার কোনো ব্যাপারই ছিল না। কে কখন হাদিয়া করেছে, বিয়ের আগে করেছে, কেউ পরে করেছে, কেউ দু বছর পরে করেছে, কেউ তিন বছর পরে করেছেন, কোনো অসুবিধা হয়নি। আর আমাদের বিবাহ খেতে গেলে আমাদের টাকা জমা করতে হবে। আমি নিজে এই এই সমস্যা দেখেছি, ফিল করেছি বাড়িতে, যে টাকা না থাকার কারণে একজনের বিয়ে খেতে যাওয়া হলো না। তাহলে টাকা আমি কি হোটেলে খাবার খেতে যাচ্ছি নাকি? দাওয়াতটা কি হোটেলের খাবার? বিয়ের বাড়ির দাওয়াত তার হোটেলের খাবার না। আমার মন বলবে আমি চলে যাবো, অথচ দেখেন একটা বিয়ের বাড়িতে একজন দুজন কিছু দেয়নি, ওটা ধরতে পারবে না, চলে যাবে। কিন্তু একটা বিয়ের বাড়িতে যদি হাফ হাফ লোক যদি কিছু না নিয়ে যায় না, তো বদনাম করে আপনার বারোটা বাজিয়ে দেবে যার বাড়ির বিয়ে সে, ও দাওয়াত দেয়নি হোটেল খুলেছে। তুমি দাওয়াত দিয়েছো না হোটেল খুলেছো? যে তোমার বাড়িতে আসবে তুমি বলবা না, অথবা আমরাও নিজের থেকে এটা ভাবতে পারবো না, মাঝে মাঝে ছেড়ে দেন, ফরজ মনে করলে গুনাহ হবে বরঞ্চ বিদাত। যদি কেউ বলে যে সব বিয়ের বাড়িতে সব অনুষ্ঠান বাড়িতে নিয়ে যা, আর এই মরার বাড়িতে তো চলবেই না, খালা মরে যাওয়া, খালু যেদিন মরে গেল সেই দিন খুব ব্যথা পেলো, যেদিন মিলাদ দিয়েছে সেদিন একবারে খালার জন্য শাড়ি ব্লাউজ সায়া নিয়েছে, একবার রেডি করে জমা করে দিয়েছে। কেন খালু বেঁচে থাকতে খালার সামনে দিলে খালু খুশি হতো না? হতো না, হতো না। খালু বেঁচে থাকতে খালাকে যদি শাড়িটা দেওয়া হতো খুশি হতো, কিন্তু তা দিলে না তুমি। খালু মরে যে গেছে, খালি হাতে কি করে এবার যাই মিলাদের বাড়িতে কুল খতম খেতে, এই জন্য একবারে শাড়ি আর একদম সায়া আর ব্লাউজ নিয়ে চলে গেলাম না। খাস করে মৃত্যুর বাড়িতে কোনো কিছু নিয়ে যাবেন না, মৃত বাড়িতে যাবেন না নিয়ে কিছু।
মৃত বাড়ির অনুষ্ঠানে এই এই ধরনের অনুষ্ঠানগুলো বন্ধ করেন। এই জন্যই বিদাত বলা হচ্ছে। এই জন্য আমাদের আলেমরা আজ আজ থেকে দশ বছর আগে এই জিনিস করেছে, আবার এই জিনিস বিদাত বলছে। তার একটাই কারণ, সবকিছুকে ফরজ মনে করা হচ্ছে। কোন বাড়ির মিলাদি মানে কোন মানুষের মিলাদ, মানুষ মারা গেলে মিলাদ হচ্ছে না এরকমটা হচ্ছে না, কোন মানুষ মারা গেলে মিলাদই হচ্ছে না এরকমটা হচ্ছে না। না, তাহলে তো মিলাদ বা দোয়ার মজলিস যদি সবাই ফরজ করে ফেলে এটা ফরজ হয়ে যাবে। অথচ আল্লাহর বিধানে এটা ফরজও না, এটা মুস্তাহাবও না, এটা সুন্নাতও না, এটা এক ধরনের দিনই কাজ, ভালো কাজ। আ জোর জোর করা যাবে না, সবাই করলে হবে না, মাঝে মাঝে কেউ বাদ দিয়ে দিবেন তবে তো বোঝা যাবে নাকি। এই জন্যই তো আলেমরা মাঝে মাঝে, খাস করে আলেমদের বাড়িতে প্রোগ্রাম হয় না, আর গ্রামের মানুষ বলে সবার বাড়িতে মিলাদ খায়, সবার বাড়ি মিলাদ করে আর নিজের বাড়িতে করে না, আছে না নাই? আরে এইটুকুর মনে করা যে আমরা না করে কমসে কম ধর্মটাকে বাঁচিয়েছি, আমরা বাড়িতে মিলাদ না দিয়ে ধর্মটাকে বাঁচাচ্ছি, ধর্মের সঠিক জায়গা ব্যবহার করার চেষ্টা করছি। কারণ আপনারা তো একজনও বাদ দেবেন না, বাপ মরে গেছে আবেগ, এখন এই আবেগে মিলাদ না দিয়ে বাপকে জানাতে দেওয়া যাবেই না। না সবাই করবেন কেন, তাহলে তো বিদাত হয়ে গেল। সবাই করবেন কেন, তো ফরজ হয়ে গেল। কেউ কেউ ছেড়ে দেবেন, কেউ অন্য কাজে করবেন, এমনি যে কোনো টাইমে একটা প্রোগ্রাম দেবেন, যে কোনো টাইমে একটা পাঁচজন মিলে গ্রামের পাড়ার লোক মিলে চলো আমরা সবাই মিলে শশা করেছিলাম, আল্লাহ দিয়েছে শশাতে দাম দিয়েছিল, সবাই মিলে আমরা পাঁচশো টাকা করে তুলি দিয়ে একটা মাইকের ব্যবস্থা করে একটা বড় আলেমের কাছ থেকে একটু মাসলা মাসাইল শুনি। এটা দামি কাজ, এটা ভালো কাজ, কিন্তু না সবাই মারা গেলেই করবে। সবাই যদি মারা গেলে করে তাহলে তো কি হয়ে গেল নিয়মটা, যে মানুষ মরলে প্রোগ্রাম করতে হয়, মানুষ মরলে প্রোগ্রাম করতে হয়, এই ধরনের কাজগুলো, তাহলে এটা নিয়ম হয়ে গেল। আর অথচ এটা নিয়মের মধ্যে পড়ে না। জোর করে আপনি নিয়ম বানিয়ে নিচ্ছেন মানে আপনি গুনাহগার, জোর করে আপনি নিয়ম বানিয়ে নিচ্ছেন মানে বিদআতি, এটা করা যাবে না। মাঝে মাঝে কেউ ছেড়ে দেন, আবেগ দেখায়েন না। বাপ মরে গেছে ওটা আবেগ না, মিলাদ দেওয়াটা আবেগ না, বরঞ্চ টাকাটা ভালো জায়গায় খরচ করাটাই আবেগ। বাপ মরে গেছে মানে দোয়ার মজলিসে মিলাদ দিয়ে দোয়া করাটাই আবেগ না। বড় বড় আলেমদের কাছে গিয়ে তাদের হাতেও পাঁচশো টাকা হাতিয়ে দিয়েও দোয়া করতে পারেন, অথবা তালবিলিম দেখেন গ্রামে কটা ছেলে এই গ্রামে পড়ছে, স্কুলে মাদ্রাসায় পড়ছে, ওদের হাতে পাঁচশো করে টাকা দেন যে তোরা এই পাঞ্জাবি পায়জামা বানিয়ে নে, এই দুটো বই কিন। স্কুলের স্কুলের ছাত্র ভালো ছাত্র আপনার জানা আছে মোটামুটি, এই গ্রামের এই ছেলেটা স্কুলে ভালো ছাত্র কিন্তু বাপ মা গরিব, ওর পাঁচ হাজার টাকা দেন যে তোর এই দেয় পাঁচ হাজার টাকা ওর হাতে দিবেন না, ডাইরেক্ট নিয়ে যে কোচিং সেন্টারে ভর্তি করে দেবেন যে তুই তো টিউশন পড়িস না, ব্রেনটা ভালো, এই যে পাঁচ হাজার টাকা দিলাম এই গোটা বছরের, আমি মাস্টার মশাইকে বলবো এই দশ হাজার টাকা নেন, আপনি এর কাছে টাকা চাইবেন না, এর গোটা বছরের লেখাপড়ার ব্যবস্থা করে দেন। বহুত বড় দামি কাজ এটা। স্কুলের ছাত্র, স্কুলের ছাত্রদের একটু দেখুন, মাদ্রাসার ছাত্রদের একটু দেখুন, হতে পারে সেটা হিন্দু, সাঁওতাল, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আপনার বাড়ির পাশে যেই হোক না কেন, আগে আমার ধর্ম দিয়ে শুরু হবে, তারপর আমার প্রতিবেশী যেই থাকবে, প্রতিবেশী একটা সাঁওতালের ছেলে যদি বিশাল ব্রেনিয়ান হয় তবে সে পাওয়ার যোগ্য, তাকে দুশো টাকা দিতে হবে সহযোগিতার জন্য। এটা ইসলাম। আল্লাহ নবী বলে গেছেন লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ইমানদার না ততক্ষণ পর্যন্ত হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি, তোমার তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত যে নিজের ভাইয়ের জন্য যেটা পছন্দ করে, নিজের আত্মীয় স্বজন, নিজের ছেলের জন্য যেটা পছন্দ করে ওটা আরেকজনের জন্য না করছে। সেক্ষেত্রে আমরা এই কাজগুলো করতে পারি, এগুলো বড় বড় কাজ, এক একটা প্রজেক্ট। সবাই যদি একই প্রজেক্টে কাজ করি, সবাই যদি মিলাদ প্রজেক্টে কাজ করি, সবাই যদি দোয়ার মজলিস করি, সবাই যদি উনচল্লিশ চল্লিশ দিনে করি, তাহলে গুনাহ হবে। এই যে চল্লিশ দিনের দিনটাকে বেদাত বলছে কেন?
চল্লিশ দিনটা কি দোষ করেছে? চল্লিশ দিনে মিলাদ দেওয়া বিদাত বলছে কেন? চল্লিশ দিনটা কি দোষ করেছে? চল্লিশ দিন কি দোষ হয়েছে? আসল ব্যাপারটা ওটা না। সবাই কেন চল্লিশ দিন করবেন? সবাই চল্লিশ দিন করবেন কেন? তাহলে তো নিয়ম হয়ে গেল যে চল্লিশ দিনে করার লাভ আছে, নিয়ম হয়ে গেল না একটা? সবাই যদি বলি যে আমিও চল্লিশে করবো, ও চল্লিশে করবো, এও চল্লিশে করবো, তাহলে নিয়ম হয়ে গেল যে চল্লিশ দিনে মিলাদ দিতে হয়, এটা ইসলামের বিধান হয়ে গেল না? তো চল্লিশ দিনে মিলাদ দিতে হয়, এটা ইসলামের বিধান, এটা মনে করা মাত্র বিদাত হয়ে যাবে। আর যদি কেউ মনে করে যে এই দোয়ার মজলিসগুলো কোনো অসুবিধা নাই, মোটামুটি আহ আমার চল্লিশ দিনের আল্লাহ যে ছিল, একচল্লিশ দিনের আল্লাহ সেই, আমার উনচল্লিশ দিনের আল্লাহ সেই, আমার ছত্রিশ দিনের আল্লাহ সেই, যে আল্লাহ চল্লিশ দিনের কবুল করবেন ওই আল্লাহ দু মাস পরেও কবুল করবেন, ওই আল্লাহ ছ মাস পরেও কবুল করবে। টাকা নাই, গ্রামের প্রেসারে, সাধারণ মানুষের কিছু প্রেসারে বা অজ্ঞ মূর্খ লোকের প্রেসারে ও সোনা জমা করে মরার কাজ তুলেছে। খোঁজ নিয়েছেন আপনি? করছে না? বলেন বলেন। বাপের কাজ তুলতে গিয়ে বাড়ির বিবিদের সোনা টোনা গুলো জমা করতে হয় না? যে সুদের উপর টাকা তুলে আনতে হয় না? হয় না? হয়। খোঁজ নিয়ে দেখেন একটি, ওই আপনাকে খাওয়াচ্ছে, অভাব আছে, পয়সা এখন হাতে নাই, তারপরে নিয়ত করে রেখেছে, ওই যে মানুষ মরে গেছে, আব্বা মরে গেছে, কি করবে এখন এই সময় কিছু একটা তো কাজ তুলতে হবে। কে বলেছে কিছু একটা কাজ এখনই তুলতে হবে? তোমার ইচ্ছা আছে মানুষকে খাওয়ানো, তোমার ইচ্ছা আছে একটু দোয়া মজলিস করা, তুমি এক বছর পরে করবা, যেদিন তোমার সম্পদ হবে সেদিন করবা। কি যায় আসে যে আজকে করতে হবে? আপনার জরুরি কি করা হয়েছে? কিসের জন্য আপনি এত জরুরি মনে করছেন? কে জরুরি করেছে আপনার এত জরুরি? ছেড়ে দেন এই কাজগুলা। ধার করে প্রোগ্রাম গুলো তুলবেন না, এই ধরনের মৃত ধরনের এই সমস্ত মৃত্যুর প্রোগ্রাম ধার করে তুলবেন না। যেদিন করবেন, যেদিন পয়সা থাকবে সেদিন করবেন, ধার করবেন কেন এই কাজের জন্য? জরুরি করা হয়নি ইসলামে, ধার করবেন না। ধার তো ভালো না, কষ্ট করে খামোখাই ধার করে পঞ্চাশ হাজার টাকা জমা করে ধার করে ওই টাকাটা মিটাতে পারবেন কিনা, আপনি হয়তো মরে যাবেন তার আগে তুলতে তুলতে, বাপের মিলাদ তুলতে যে আপনার মিলাদ হয়ে যাবে, হ্যাঁ সমস্যা তো আরো বাড়বে। এই জন্য এগুলো পাল্টান। আমরা কেন বলি? আচ্ছা বলেন তো, এই গ্রামের সবারই কি ধরেন আজকে কি বার? বুধবার তো, মঙ্গলবার তো, তো এই গ্রামের সব লোকের বিয়ে কি মঙ্গলবার হয়েছিল? এই গ্রামের সব লোকের বিয়ে মঙ্গলবার দিয়েছিলেন কি আপনারা? সবাই যদি বলে মঙ্গলবারে বিয়ে দিতে হবে তাহলে বিদাত। সবাই যদি বলে মঙ্গলবারে বিয়ে দিতে হবে তাহলে বিদাত। আর কেউ যদি বলে না বুধবার চলবে, বৃহস্পতিবার চলবে। আর এই এখন তো এইসব চিন্তা ভাবনা রাখেন, আগে ভাদ্র মাসে না কি মাসে বিয়ে দিত না নাকি? ভাদ্র মাসে বিয়ে দিত না কি মাসে, তারপরে কি মাসে এখনো মেয়েদেরকে পাঠায় না, মানে মেয়েদেরকে বিদায় দেয় না, বাচ্চা হওয়ার পরে বিদায় দেয় না, কি মাসে ওটা যেন বিদায় দেয় না? এই এই ভাদ্র মাসে বিদায় দেয় না, অভাব অভাব অনটন বাড়বে তার জন্য। ভাদ্র মাসে অভাব হয়, ভাদ্র মাসে কি হয়? অভাব হয়। ছি ছি ছি, নোংরা কাজ, খুবই খারাপ চিন্তা ভাবনা এগুলা। আর আর একটা জিনিস করবেন না, আপনার আবেগ, আপনার মেয়ের যতই খেতে মন যাক, আর একটা কাজ করবেন না, সাত মাস হবে সাত ভাত দিয়ে না, এখন থেকে খাওয়ান। খবরদার, এটা বহুত বড় বিদাত।
কান পুরানি দেখানো হয়েছে।
আচ্ছা, ওই সাত দিনে যে সাত মাসের যে সাত ভাত করছে, ওই বাচ্চাটা জন্মগ্রহণ, বাচ্চাটা মারাই গেল,
হ্যাঁ, বাচ্চা হচ্ছে, তারও খাওয়া খাওয়ানি হয়েছে।
ও তার একটু খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ
ছি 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 ছি, না, এই সাত মাস পালন করবেন না, এটা খুবই বহুত বড় একটা গুনার কাজ। সাত মাসের ব্যাপার এগুলো পুরো বেধর্মীদের সঙ্গে। মান তাসাব্বাহা মিনহু, একটা হাদিস এসেছে যে বিদেশিদের মানে বেধর্মীদের, অমুসলিম বা ভিন্ন ধর্মমত পোষণকারী ব্যক্তিদের সঙ্গে আমল মিলে গেলে ওটা গুনার কাজ হয়ে যাবে, ওটা বহুত বড় বিদআত। অতএব এই সাত মাস ছ মাস পালন করতে যান না। আচ্ছা, যার সাত মাস বলছেন তো, সাত মাস পূজে তারপরে করেন। এমনও আছে যাদের বাচ্চা ছ মাস দশ দিনেও হতে পারে, সাড়ে ছ মাসে হয়, তার জন্য কি করবেন? হ্যাঁ, অত পাঁচ মাসে দিতে হবে নাকি? সাত মাসে সাত সাত মাসে যদি সাত ভাত খাওয়ান, তো যার ছ মাস দশ দিন পরে বিয়ে হবে, বাচ্চা হবে, সে কি করবে? সাত মাস পূজার একদিন আগেই বাচ্চা হয়ে গেল, কি করবেন? আচ্ছা, হতে পারে না সাত মাসে বাচ্চা?
হ্যাঁ হচ্ছে তো।
ইসলামের একটা একটা মাসলা এখানে, যদি সাত মাসে বাচ্চা হয় বা ছ মাস, একবারে পাক্কা ছ মাস এর মধ্যে যদি বাচ্চা হয়, তাহলে আপনি জানবেন যে ওটা আপনার নাতনি বা ওটা আপনার নাতি বা ওটা আপনার ছেলে। আর যদি ছ মাস পূজার একদিন আগে হয়, জারজ সন্তান। যেদিন ছ মাস পুজবে তার একদিন আগে হলে জারজ সন্তান, ওটা অন্য কারোর পেট থেকে হয়েছে। আপনি বিয়ে করেছেন, দেখছেন ছ মাস পরে বাচ্চা হয়েছে, ছ মাস পুজেও নি, তার আগের দিন বাচ্চা হয়ে গেল, ওই বাচ্চা অন্য কারোর কোয়ালিটি, ও মডেলটা অন্য জায়গা থেকে এসছে, ও অন্য কোনো ফ্যাক্টরি থেকে তৈরি হয়েছে। এটা একটা মাসালা। ছ মাস পূজার পরে যখন বাচ্চা হবে সেটা আপনার, কারণ হাদিসের মধ্যে এসেছে একটা একটা বাচ্চার স্বাভাবিক সবচেয়ে কম মাস হলো ছ মাস, ছ মাসের মধ্যে বাচ্চা হতে পারে, ছ মাস পুজবে তারপরে বাচ্চা হওয়া সম্ভব। কিন্তু ছ মাসের আগে হচ্ছে মানে আপনার বিয়ের দু মাস আগে কাজ ছেড়ে দিয়েছে।
তো হয়ে গেছে।
তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে কোরআন এবং হাদিসের ওপর চলাফেরা বোঝার তৌফিক দান করুন। এ সমস্ত গুরুত্বপূর্ণ মাসালাগুলো আমরা যেন মেনে চলতে পারি। সব জায়গায় সব জিনিসের গুরুত্ব দিয়ে যেটাকে আল্লাহ নফল করেছে ওটাকে ফরজ বানানোর চেষ্টা করবেন না, যেটাকে আল্লাহ ফরজ করেছে ওটাকে ফরজ করে রাখেন, কাজে দিবে, এটাতে উপকার হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেই সব জিনিসগুলোকে ফরজ করা হয়েছে এই ফরজ কাজগুলো আমরা করার চেষ্টা করি। অনেক কাজ আল্লাহ ফরজ করেছেন, এই ফরজ কাজগুলো করার চেষ্টা করুন, সুন্নত কাজগুলো করার চেষ্টা করুন, সুন্নতের উপর পাবন্দি করার চেষ্টা করুন। সুন্নত কাজ যারা করে তাদের সাথে ভালোবাসা রাখুন, নিজে না করতে পারলেও সুন্নত কাজ যারা করে তাদের সঙ্গে ভালোবাসা রাখুন। যেমন যেমন একজন ব্যক্তি দাড়ি রেখেছে, একজন ব্যক্তি ভালো কাজ করছে, সুন্নতের কারবার করছে, তাকে ভালোবাসুন। একজন ব্যক্তি কোরআনের একটা আমল করছে, যেমন বিবাহ করা, একের অধিক বিয়ে করা কোরআনের একটা আমল, জায়েজ আমল। অনেকে সুন্নত বলে, অনেকে জায়েজ বলছে, অসুবিধা নাই, করতেই পারেন আপনি। তো কেউ একের অধিক বিয়ে করেছে, ভালোভাবে পরিচালনা করছে, এটা খারাপ কাজ, কোনো খারাপ কাজ না, বহুত বড় ভালো কাজ, দামি কাজ। একের অধিক বিয়ে করা বহুত বড় দামি কাজ। অনেকে আমরা বক্তব্য, আমি বহু জায়গায় বক্তব্য রাখি, বহু জায়গায় কথা বলি, বলে সব বলবেন কিন্তু এই জিনিসটা ভালো লাগে না। মেয়েদের সঙ্গে আমরা আলোচনা করি, হ্যাঁ আমি আমাদের মধ্যে হচ্ছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আর আমিও নিয়াত রেখেছি, আমিও নিয়াত করেছি। আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন। কোরআনের একটা আয়াত হলো, হে মুসলমান, হে দুনিয়ার ইমানদার, তোমরা যা করো না তা তোমরা বলো না। আমি দাওয়াতের কাজ গত দু বছর থেকে বিয়ের ব্যাপারে আলোচনা শুরু করেছি। বিয়ে করেন আর না করেন ভালো বলতে হবে, দ্বিতীয় বিয়ে করেন আর না করেন, তৃতীয় করেন আর না করেন ভালো বলতে হবে, যদি সেই লোকটার পরিচালনা ঠিক থাকে। এক কথায় হক পরিচালনা যদি হয়, ভালো কাজ করেছে, অন্যায় করেনি। কারণ কি জানেন, এখনকার দেশে একটা বিয়ে করার পরে যার টাকা আছে, একটু খোঁজ নিয়ে দেখুন, একটু চিন্তা ভাবনা করুন, নিজের স্ত্রী হালাল সতীন সহ্য করতে পারে না, হারাম চারটে সতীনের সাথে সম্পর্ক ছোট জানে। বুঝতে পারলেন না কথাটা? হালাল সতীন সহ্য হয় না, কিন্তু হারাম মেয়েদের সঙ্গে পরকীয়া করছে স্বামী, ওটা সহ্য করে নেয়, ও ঠিক আছে, কিন্তু বিয়ে করতে পারবে না। তোমার মন যায় তুমি যেমন তাই করো গা, তাতে কিছু যায় আসে না। হারাম সতীন সহ্য করে নিয়েছে, কিন্তু হালাল সতীন সহ্য হয় না। এরা মানুষ নামে কলঙ্ক জাতি। এই জন্যে আপনাকে আমাকে পাল্টাতে হবে, সমাজ পরিবর্তন করতে হবে। আর একটা কথা বলি, বাংলাদেশে দু গত আমি একটা বই পড়ছিলাম, গত বিগত দশ বছরের মধ্যে প্রায় শুধু অবিবাহিত মেয়েদের বারো থেকে চোদ্দ লক্ষ সন্তান হয়েছে। অবিবাহিত মেয়েদের বারো থেকে চোদ্দ লক্ষ সন্তান। তার একটাই কারণ, সাপ্লাই নাই বিয়ে ভাবে। তার একটাই কারণ, বিয়ের সঙ্গে সাপ্লাই নাই। আজ থেকে দশ বছর আগে আরবে কোন রকম কোন দেশের বিয়ে করার সিস্টেম ছিল না, অন্য দেশের মানুষ বিয়ে করতে পারবে না। এই কয়েক কয়েক বছর আগে আরব ঘোষণা করেছে অন্য দেশের ছেলেরা বিয়ে করতে পারবে। তার কারণ কি জানেন? আজ থেকে দশ বছর আগে প্রত্যেকটা আরবের সন্তান কমসে কম তিনটে বিয়ে করতো, কমসে কম তিনটে, তিনটে চারটে করে বিয়ে করেছে। যদি কেউ দুটো একটা করে তো তার স্ত্রী বলে কা পুরুষ, তার নিজের স্ত্রী বলে তুমি পুরুষ নামে কলঙ্ক, জাতির কলঙ্ক তুমি। ওদের টাকা পয়সা আছে, সেক্ষেত্রে ওদের তিনটে চারটে তো আমভাবে চলতো। এখন মডার্নিটি আর আধুনিকতা বাড়ানোর জন্য, এখন আধুনিকতা বাড়ানোর জন্য ওরা বিয়ে করা কম করে দিয়েছে। প্রত্যেক আরবিয়ানদের মধ্যে একটা দুটো করে বিয়ে শুরু করেছে, দুটো একাধিক করতে দুটো হাইস্ট করছে মুসলমানরা, দুটো বিয়ে করছে। আর এর কারণে কি হয়েছে জানেন? বর্তমান প্রতি বছরে, প্রতি দুই বছরে দশ হাজার বিশ হাজার লক্ষ লক্ষ মেয়ে যাদের বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে এরকম মেয়ে আটকে গেছে, ওদের বিয়ে হয়নি। তার কারণে আরবের ওই মেয়েগুলো স্বাধীনতার আন্দোলনের জন্য, ওরা আন্দোলন করার জন্য বেরিয়েছিল, আমাদের জন্য বৈধতা দিতে হবে, পতিতালয়ের বৈধতা দিতে হবে। কিসের বৈধতা? বেশ্যাখানার বৈধতা দিতে হবে। কারণ আমরা বিয়ের আর আমরা স্বামীর ঠাঁই পাচ্ছি না, আমরা আর স্বামীর কাছে থাকার সুযোগ পাচ্ছি না, অতএব আমাদের ব্যবস্থা করে দিতে হবে। সরকার কোনো উপায় নাই, শেষ পর্যন্ত সেখানে পতিতালয় চালু হয়েছে, পতিতালয় বৈধ করা হয়েছে। এমনি পতিতালয় বৈধ হয়? এমনি বৈধ হয় না। আমার আপনার দেশের অনেক কথা আছে এর পিছনে। পতিতালয়গুলো বৈধ হওয়ার পিছনে, মেয়েদের পতিতালয়ে যাওয়ার পিছনে একটাই কারণ, আল্লাহ রাব্বুল আলামিন মেয়ের ভাগ একটু বেশি দিয়েছেন, পুরুষের ভাগ একটু কম আছে। কারণ আছে কিন্তু, মেয়ে আল্লাহ বেশি দিয়েছেন, পুরুষ কম দিয়েছে। আমার একটা স্টুডেন্ট ইংলিশ পড়ে আমাকে গত দুদিন আগে প্রশ্ন করছে, স্যার সমান সমান করলে কি অসুবিধা হতো? বলছে যে মেয়ে বেশি হয়েছে আর ছেলে কম, ছেলে কম মেয়ে বেশি, আদৌ তাই। কিন্তু মেয়ে দেখবেন আপনাদের গ্রামে একটু ভাবনা চিন্তা করে দেখুন যে জন্ম হলে দেখবেন বেশিরভাগ মেয়ে হচ্ছে, মেয়ে হয় না বেশি? মেয়ে হয়, ছেলে না মেয়ে বেশি হয়। এই গ্রামে ছেলে বেশি নাকি? যাই হোক, তো মেয়ে অনেক বেশি মেয়ে হয়। আল্লাহ তাআলা মেয়ে হয় বলেই কোরআনের একটা আয়াত দিয়েছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বলছে তোমরা দেখে দেখে পবিত্র ভদ্র পরহেজগার মেয়েদেরকে দেখে তোমরা বিবাহ করো দুটো তিনটে চারটে পর্যন্ত। এটা কোরআনের আয়াত, এটা হাদিসও না যে আপনি অস্বীকার করবেন, এটা কোরআনের একটা আয়াত। অতএব আল্লাহ তাআলা মেয়ের সংখ্যা একটু বেশি রেখেছেন। তো এই মেয়ের সংখ্যা বেশি রাখার একটা কারণ আছে, মেয়েদের সংখ্যা বেশি হয়েছে আল্লাহ রব্বুল আলামিন এই পুরুষদের মাঝে দুটো জ্ঞান বেশি দিয়েছে মেয়েদের থেকে, দুটো জায়গা। এক, আল্লাহ তাআলা মেয়েদেরকে নিসফুল আকল বানিয়েছে, মেয়ের আর নিসাও নিসফুল আকল, মেয়েরা হচ্ছে অর্ধেক জ্ঞানী, পুরুষের থেকে অর্ধেক জ্ঞান রাখে। একটা মেয়ে যদি শিক্ষিত স্কুলের টিচার হয় আর তার স্বামী যদি টুকটুকি বলা হয়, আমি বলছি তার স্ত্রীর থেকে তার স্বামীর জ্ঞান বেশি। বুঝতে পারলেন না? হেডমাস্টার বলে হেডমিস্ট্রেস বলে যে মনে করবেন মেয়ের জ্ঞান বেশি তা না, মেয়েরা ব্রেন বেশি থাকে মেয়েদের, কিন্তু জ্ঞান বেশি থাকে না। আর ছেলেদের জ্ঞানও দিয়েছে আল্লাহ, ব্রেনও দিয়েছে। মেয়েদের জ্ঞানটা একটু কম হয়, নিষ্ফুল আকল, মেয়েদের পুরুষের থেকে অর্ধেক জ্ঞান হয়, একদিক। নাম্বার দুই, পুরুষকে আল্লাহ তাআলা শারীরিকভাবে মেয়েদের থেকে কয়েক গুণ বেশি শক্তি দিয়েছেন, শারীরিকভাবে কয়েক গুণ বেশি শক্তি দিয়েছেন। সেক্ষেত্রে আর অনেক পুরুষেরই এরকম ঘটনা ঘটতে পারে যারা একাধিক বিবাহের প্রয়োজন মনে করতে পারেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান দিয়েছেন, যারা করবে তাদের সাথে কোনো খারাপ কোনো কাজ নয়, এটা বহুত বড় হালাল কাজ, বৈধ কাজ, এখানে কোনো রকম বিধিবিধান নাই। তবে এটা মনে রাখবেন, যদি আমার পনেরো বছরের স্ত্রী, পুরাতন স্ত্রী যদি আমার কাছে পুরাতন হয়ে যায় আর দুদিন আগে বিয়ে করেছি ওটাই যদি নতুন মনে হয়, তাহলে সেটা গুনার কাজ। মানে দশ বছর আগে যেটা বিয়ে করেছি ওটা বিয়ে করে এনেছি, ওর আর খবর নেই না, নতুন করলাম ওটার সাথে এখন লাটাপাটা, এটা চলবে না। পনেরো বছর আগেরও যার তার সাথে যে ভালোবাসা ছিল, এই দশ বছর পরে যেটা বিয়ে করেছি যেটা নিচ্ছে এটার সাথে ওই একই সম্পর্ক থাকবে। শুধু মহাব্বতের মধ্যে একটু কম বেশি হতে পারে, মালে কম বেশি করা যাবে না, আর সময়ে কম বেশি করা যাবে না, মহাব্বতের মধ্যে কম বেশি করা যাবে। হাদিসের মধ্যে এসছে সব স্ত্রীর সাথে সম্পূর্ণ মহাব্বত থাকতে পারবে না, কোনো কোনো স্ত্রীর একটু ভালোবাসা বেড়ে যেতেও পারে, এটা কোনো গুনার কাজ না, একটু ভালোবাসা বেশি হতে পারে, নবীজি এ ব্যাপারে হাদিস এসছে। যাই হোক, কথা বলেন না, আজ করেন না, সাতটা বেজে তেপান্ন বেজে গেল, তা দোয়াটা করে দিই নাকি? যাক, যাই হোক, আমাদের যেটা সত্য যেটা হক সেটা পালন করতে পারলে করবেন, না পারলে ভালোবাসবেন যে না ঠিক আছে এটা কোরআনের বিধান, কেউ পালন করলে ঠিক আছে আলহামদুলিল্লাহ, সে যে কোনো বিধানই হতে পারে সেটা।
হ্যাঁ, এই জন্মদিন জন্মদিন করতে হবে।
বলেন, ওটা লম্বা আলোচনার বিষয়, এখন আর বলা যাবে না, ওসব নিয়ে আলোচনা হবে না, না ওসব নিয়ে আলোচনা হবে না এখানে। হ্যাঁ না না ঠিক আছে, ওসব এমনি যেগুলো মাসালা মাসাইলের কথা সেটা ওটা পরে আপনি ব্যতিক্রম পার্সোনাল জানতে পারেন, আপনার আমার কাছে পার্সোনাল আপনি আমি জানতে পারি, আলোচনা করতে পারি।
ঠিক আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন এবং হাদিসের উপরে জীবন যাপন করতে হবে, কোরআন এবং হাদিসের উপরে আমাদেরকে সময় দিতে হবে, কোরআন এবং হাদিসের উপরে আমাদেরকে জীবন যাপন করে আল্লাহকে রাজি খুশি করে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিসের উপর জীবন যাপন করা, সঠিকভাবে মেনে নেওয়া, যেটা ইসলামের পক্ষে যাবে সেটাই মেনে নেওয়া, যেটা ইসলামের বিপক্ষে আমার পছন্দের হবে সেটা থেকে দূরে থাকার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।